Welcome to Roma village story.
Hi বন্ধুরা, দেখো আমি আবার চলে এসেছি তোমাদের সাথে একটা নতুন ব্লগ নিয়ে। আর এখন বাজে সকাল 7টা। আমি এখন থেকে ভিডিওটা শুরু করলাম। আমার প্রত্যেক বন্ধুকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো এখন তো কলে 7টা মানে আমাদের কলে জল এসে যাবে। আমি আগে জলটা ভরে নেব, তারপরে চা বসাবো। চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো চলো, কলে তো জল এসেই গেছে, জলটা ভরে নিই। আর জল দেখো এখানে বালতিটা পাতা হয়েছিল, আমার বালতিটা ভরা হয়ে গেছে। ওখানে সব বালতিগুলোও ভরে রাখি আর বোতলগুলোও ভরে রাখি। অনেকগুলো বোতল ভরেছিলাম, কিছু বোতল নিয়ে চলে গেছে ছেলেটা, আর এই বোতলগুলো আছে। তো আমি এবার সব ভর্তি যখন হয়ে গেছে তো জলগুলো এবার নিয়ে চলে যাব। এখন অনেক মানে সুবিধেই হয়েছে বাড়ির মধ্যে কল হয়ে, নালে একটু দূরে জল আনতে যেতে হতো। সামনে কল, কলের জলে সব মানে কাজকর্ম হয়। তারপর দেখো এদিকে দেখো আগের দিনে হচ্ছে অমাবস্যা ছিল, পুজো দিয়েছিল তোমাদের দাদাভাই, সেই প্রসাদ নিয়ে চলে এসেছে। তো প্রসাদ একটু দিয়েছি বাচ্চাদেরকে, তো আমিও একটু খেয়ে নিচ্ছি প্রণাম করে। ওইটা হচ্ছে আমাদের যে বাজার আছে, সেই বাজারে পুজো, কালী পুজো হয়েছিল, সেখানে পুজো দিয়েছিল। তো প্রসাদটা খেয়ে এখানে চা তো বসিয়ে দিয়েছিলাম, আর শাশুড়ি মাকে চা দেওয়া হয়ে গেছে। আর এখানে আমরা দুজনে চা নিয়ে বসে গেছি, একটু অল্প করে মুড়িও নিয়েছি আর বিস্কুটও নিয়েছি। বিস্কুট নাহলে চা খেয়ে কিন্তু পোষায়নি, যতই বিস্কুট খাই মুড়ি একটু মুড়ি খাই তারপর, কেন খেতে খেতে অনেকটাই বেলা হয়, সেই জন্য একটু সকালে খেয়ে নিই একটু। তারপর দেখো এখানে বাজার থেকে মাছ নিয়ে এসেছিলো, এটা হচ্ছে রুই মাছ নিয়ে এসেছিলো। তো মাছটা আমার বেছে আমি নুন মাখিয়ে দিয়েছি, দিয়ে আমি এইদিকে হচ্ছে শাক তুলে নিয়ে এসেছিলাম। আগের দিন বিকালে বাগান থেকে শাকটা তুলে নিয়ে এসেছিলাম। আর পাঁচ মিশালি শাক, পাঁচ মিশালি বলতে ওই এখানে দেখো বরমা শাক, এই বরমা শাকে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন, প্রোটিন, এই শাক খেলে খুবই কিন্তু উপকার। অনেকেই হয়তো জানেনি, কিন্তু আমরা তো জানি। আর এখানে দেখো লাউ ডাঁটা আর লাউ শাক সমেত লাউ ডাঁটা তুলে নিয়েছি। লাউ ডাঁটাটাও আজকে রেসিপি বানাবো আর শাকটাও আমার রেসিপি বানাবো। শাকটা ওই শাকের সঙ্গে একসঙ্গে নোটে শাক, বরমা শাক আর লাউ শাক একসঙ্গে ভাজা করব। আর আমার কাটাকুটি সব হয়ে গেছে। এখানে দেখো আমি রান্নাটাও বসিয়ে দিয়েছি। তো গ্যাসের থেকে উনুনে রান্না করলে কিন্তু সত্যিই খুব ভালো, তাড়াতাড়ি হয়। আর গ্যাসে যেন আমার দেরি হয়, তো গ্যাসে কখন করি, যখন বৃষ্টি হয় বা সন্ধেবেলা গ্যাসে রান্না করি। আর উনুনে হচ্ছে দিনের বেলা করি, উনুনে তাড়াতাড়ি হয়। তো আমি শাকটাকে আমি ভেজে নিচ্ছি, পেঁয়াজ কুচি কাঁচা লঙ্কা কুচি দিয়ে নুন আর হলুদ দিয়ে শাকটা ভেজে নিচ্ছি। শাকটা আমার ভাজা হয়ে গেছে। তারপরে আমি রান্না করে নেবো। এদিকে ঝোল বানাবো আজকে একটু। ওই মাছ নিয়ে এসেছে, জ্যান্ত মাছ, ডাঁটা, পটল, ঝিঙ্গে, আলু আর পেঁপে, আর এইদিকে দেখো কাঁচকলা। তো এই দিয়ে যা গরম পড়েছে পরিমাণে, গরমেতে ঝোলটা খেলে সত্যিই খুব ভালো, খুবই উপকার। বেশি গরমে তো বেশি রিচ খাওয়াটাও খুবই খারাপ, তাই জন্যে একটু আজকে ঝোল বানাবো।
আর সব রকম মশলা দিয়ে। তো আমি মাছটাকে আগে দেখো ভেজে নিচ্ছি, তারপর ঝোল বানানোর জন্য এইদিকে আমি মশলা নিয়ে নিয়েছি। দেখো এখানে নিয়েছি ধনে, মৌরি আর সর্ষে, জিরে, আদা আর কাঁচা লঙ্কা, এইগুলোকে সব একসঙ্গে মিক্সড করে বেটে নেবো, শিলনোড়াতে বেটে নেবো। তো এখানে আমার ঝোলটা একদম রেডি হয়ে গেছে, আর ওইদিকে ভাতটাও হয়ে যাচ্ছে। তো ঝোলটা লাবিয়ে নিয়েছি, কেমন লাগছে আমার ঝোলটা তো কমেন্টে জানাবে যদি ভালো লেগে থাকে। এরকম ঝোল কে কে খেতে পছন্দ করো। তারপর দেখো আমার শাশুড়ি মা হচ্ছে বলছে আমি ঝোল খাবো না, তো শাশুড়ি মার জন্য আমি এক পিস মাছ আমি ঝাল বানিয়ে দিয়েছি, টমেটো দিয়ে ঝাল করে দিয়েছি। আর সবাই এখানে ভাতটা বেড়ে নিয়েছি, রেডি করে নিয়েছি ভাত খাওয়ার জন্য। আর একটু টক দই নিয়েছি, গরমে তো একটু টক টক খেলে খুব ভালো লাগে। তো আজকে চাটনি তো হয়নি, তো একটু টক দই নিয়ে নিয়েছি। আর সবাইয়ের ভাত রেডি করে নিয়েছি। আর শাশুড়ি মাকে আগেই আমি খেতে দিয়ে দিয়েছি। তো আমরা এখানে বসে গেছি, সব স্কুল ছুটি বলে একসঙ্গে সবাই মিলে খেতে খাবো আর কি। তো ভালো ঝোল তো দেখে আমার ছেলেদের খুবই খুশি, ওরা ভালোই বাসে খুব ঝোল খেতে। তো এবার দেখো এখানে আমি খাওয়া দাওয়াটা আমরা সেরেই নিই, চলো আবার পরে দেখা হবে।
তো দেখো আবার চলে এসেছি, আর খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, আর ঘুমিয়েওছি অনেকক্ষণ আজকে ঘুমিয়েছি। দিয়ে উঠে বিকালে সব যা কাজ করার করে নিয়েছি। আর এখন বাজে হচ্ছে 7টা বাজে। তো আজকে চা করতে একটু দেরি হয়ে গেছে, কেন এত গরম পড়েছে যেন পাখার কাছ থেকে সরতে ইচ্ছা করছে না। তো চা করে আমি শাশুড়ি মাকে চা দিয়ে দিয়েছি, দিয়ে এখানে আমি নিয়ে বসে গেছি। আর ছেলেরা গেছে পড়াশোনা করতে, পড়তে গেছে আর টিউশন গেছে। তো চাটা খেয়ে নিই, তারপরে একটু আটা মাখাবো। চলো তোমরা দেখতে থাকো।
দেখো তারপরে আমি আটাটা মাখিয়ে আর রুটিটা বানিয়ে নিয়েছি। তো আজকে একটু রুটি বানিয়েছি, আর এদিকে দেখো আলুর তরকারি বানিয়ে নিয়েছি, এমনি ফোড়ন দিয়ে আর আলুর তরকারি বানিয়ে নিয়েছি। আর একটু সামুই করেছি, একটু রুটির সঙ্গে মিষ্টি মিষ্টি, আর তরকারি তো ঝাল, একটু মিষ্টি মিষ্টি থাকলে ভালোই লাগে। তো আমার ভিডিওটা আমি এখানেই কিন্তু শেষ করলাম। আমার পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো, যদি ভালো লাগে থাকে চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।